বিজয়ের দিনে রোমাঞ্চকর এক জয় দিয়েই টি টোয়েন্টি সিরিজ শুরু করল বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টিতে উইন্ডিজকে সাত রানে হারিয়ে কাটল ছয় বছরের আক্ষেপ। বাংলাদেশের দেয়া মাত্র একশো আটচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের দুর্দান্ত বোলিংয়েই আসে এই জয়। জয়ের ভিতটা তৈরি করে দিয়ে যান শেখ মেহেদী। তার ঘূর্ণি তাণ্ডবে দিশেহারা উইন্ডিজ ব্যাটাররা। দারুণ স্পেলে চার ওভারে তেরো রানের খরচায় চার উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা।
নতুন বলে তো আমি সবসময় বল করে থাকি, নর্মালি যেভাবে বল করি সে নিজের প্রসেসটাই ওইভাবে আগাইতেছিলাম এবং ওদের রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিল, বাট আমার প্ল্যানিং ছিল আমি ওদের আরামে যাতে কখন মানে এই উইকেটে আরামে যাতে ইজি আমি ওদের কোনো শটস খেলতে না দিই, কারণ ওরা তো আসলে অনেক স্ট্রং। তো ওদের আছে গিয়ে এভাবে প্ল্যান করে বল করছি, হয়তো বা আল্লাহর অশেষ রহমতে সাকসেস হয়েছে।
প্রথম ম্যাচ জয়ের পর টাইগারদের চোখ এবার সিরিজ জয়ে। হাতে আছে আরও দুই ম্যাচ। নতুন ইতিহাস গড়ার জন্য যা যা করা দরকার সবই করা হবে বলে জানান ব্যাট ও বল হাতে দুর্দান্ত পারফর্ম করা শেখ মেহেদী।
টেস্ট সিরিজটা আমরা এটা লাস্টে ভালো শেষ করছি এবং ওডিআই সিরিজটা ভালো শুরু করছিলাম, বাট শেষটা ভালো করতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ যে আজকে বিজয়ের মাসে টি টোয়েন্টি দিয়ে আবার শুরু করলাম, ইনশাল্লাহ সামনে আরো দুইটা ম্যাচ আছে, ইনশাল্লাহ সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই।
শেষ ওভারে উইন্ডিজের জয়ের জন্য দরকার ছিল দশ রান, বাংলাদেশের প্রয়োজন দুই উইকেট। দুর্দান্ত বোলিংয়ে মাত্র দুই রান দিয়ে শেষ দুই উইকেট তুলে নিয়ে ক্যারিবিয়ানদের মাটিতে তাদের বিপক্ষে প্রথম জয় তুলে নেন হাসান মাহমুদ। সেই হাসান মাহমুদের প্রশংসায় পঞ্চমুখ শেখ মেহেদী।
হাসান আবারও প্রমাণ করছে। হাসান আমার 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 মনে আছে আমি একটা আয়ারল্যান্ড সিরিজে হাসান ডেথ ওভারে একটা ম্যাচ জিতাইছিল, আমার ওই ফিলিংসটা আবার চলে আসতেছিল হাসান হয়তো বা পারবে। আমার হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না, বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে। তাই আলহামদুলিল্লাহ হাসান লাস্ট ওভারে আউটস্ট্যান্ডিং বল করছে।
সিরিজ জয়ের লক্ষ্যে আগামী আঠারো ডিসেম্বর সেন্ট ভিনসেন্টের আর্নস ভ্যালে গ্রাউন্ডে দ্বিতীয় টি টোয়েন্টিতে উইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। Mehedi Riyan, Jamuna sports.